বন্দ্যোপাধ্যায় বলেছে শৃঙ্খলাবদ্ধভাবে পার্টিটা করো। সায়নীদি সেখানে গিয়েছিল। যদি এরকম ভাবে আমাদের পার্টি অফিসের দিকে তাকায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চোখটা বন্ধ করে দিন। আমরা নিজেরা বিজেপির একটা পার্টি অফিস এখানে থাকতে দেব না, একটা পার্টি অফিস থাকতে দেব না। আমাদের খেয়ে, বাংলার খেয়ে, বাংলার পড়ে, বাংলায় জন্মগ্রহণ করে জয় বাংলা শুনলে তেড়ে আসছে ষাঁড়ের মতো। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখির দিনে কোনো একটা দিনে দিদি বলেছিল, বলেছিল শুভেন্দু অধিকারী, ভাই বোনের এই রিলেশনশিপের মধ্যে উনি একটা কলঙ্ক, যে কোনোদিনও কাউকে দিদি বলে থাকে, যে কোনোদিনও কাউকে ভাই বলে থাকে, সে তাকে কখনো প্রকাশ্যে গালাগাল করতে পারে না। কারণ হতে পারে, হতে পারে মতবিরোধ, হতে পারে অন্য পার্টি, তাই বলে তাকে নিচু আওয়াজে তাকে নোংরা গালাগালি করা কোন ভাইয়ের পরিচয়? আপনি নিজে দেখিয়ে দিয়েছেন যে আপনি একটা কুলাঙ্গার, আপনার কোনো জাত নেই। আপনি যাকে বোন বলেছেন, যাকে একদিন দিদি বলেছেন, তাকে আপনি গালাগাল করেন। ছি!
বন্ধুরা, ভিডিওটা দেখলে, এই শ্রেয়া পান্ডের ভিডিওটা দেখলে, ইনি একজন তৃণমূল নেত্রী। ইনি স্টার্টিংয়েই বলছে, দেখলে বলছে যে সায়নী ঘোষ নাকি কোথায় সভা করতে গেছিলো, সেখানে নাকি সায়নী ঘোষের দিকে কু নজরে তাকানো হয়েছে। তো বন্ধুরা, সত্যি প্রথমত যদি আমি কথা বলি তো এইটা তো একদমই উচিত নয়। কোনো মহিলা, সে যেই কোনো পার্টিরই হোক না কেন, মহিলার দিকে কু নজরে তাকানোটা একদমই ভালো জিনিস নয়। তো এবার পরের কথায় আসি, আসল টপিক যেখানে। জানি না কি হয়েছে, এই শ্রেয়া পান্ডে হুঁশিয়ারি দিয়ে বলছেন বিজেপিকে, মম যদি মমতা ব্যানার্জি যেন একবার চোখটা বন্ধ করে নেয়, এই রাজ্যে বিজেপির একটাও পার্টি অফিস থাকবে না, সব গায়েব করে দেবে, মানে যাই হোক কিছু একটা করে দেবে, সব পার্টি অফিস নাকি থাকবে না আর বিজেপির। এমন কি হয়ে গেল আমি বুঝতে পারছি না। ভরা সবাই এভাবে শুভেন্দুকেও আক্রমণ করছে। হ্যাঁ, শুভেন্দুকে কেন বললাম, শুভেন্দুকে কেন বললাম এটাও বলছি তোমাদেরকে। ওই যে দেখবে একটু বাদেই বললো না শুভেন্দুর কথা, শুভেন্দু নাকি আমাদের মুখ্যমন্ত্রীকে দিদি ডেকেছিল। সত্যি এই কথাটাও সত্যি যে যাকে তুমি দিদি ডেকেছিলে তাকে তুমি গালাগালি কি করে করতে পারো? হতেই পারে তোমরা মতবিরোধ, দল দল বদলে গেছে, তাই বলে দিদি ডেকেছিলে না, একটা সম্মানের জায়গা। আমাদের কাছে দিদি মানে মায়ের সমান, সেই দিদিকে তুমি কি করে পারলে এরকম বদনাম করতে, অপমান করতে? শুভেন্দুবাবু, এটা কিন্তু তোমার কাছে আশা করা যায় না। আমারও পার্সোনালি এই কোশ্চেনটা আছে। শুভেন্দুবাবু এমনিতে যা, অবশ্য শুভেন্দুবাবুর কাছে কোনো কিছুই আশা করা যায় না। তো এই মহিলা শ্রেয়া পান্ডে জানি না কি উগ্রভাবে চিল্লামিল্লি করছেন শুভেন্দুবাবুর প্রতি। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে পুরোটাই, ভিডিওটা দেখে তোমাদের কি মনে হলো? এই যে শ্রেয়া পান্ডে, এনার কি শুভেন্দুবাবুর উপর চিল্লানোটা ঠিক হচ্ছে?
ঠিক হচ্ছে? তোমরা কিন্তু সেটা জানাও আমাকে, তোমাদের কি মনে হয় যে ঠিক হচ্ছে নাকি তৃণমূলের সাথে এটাই করা উচিত শুভেন্দুবাবুর? শুভেন্দুবাবু যেরকম উগ্র লেভেলের হয়ে গেছে আজকের দিনে দাঁড়িয়ে হিন্দু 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 করতে করতে, তো জানি না এই হিন্দু পর্যায়টা ছাব্বিশে কী ফলাফল দেবে, এই হিন্দুর রিটার্ন কি পাবে কেন্দ্র সরকার শুভেন্দুর হাত দিয়ে, জানি না। তো কি চলছে বোঝাই যাচ্ছে না। মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করছে, এই জায়গায় ওই জায়গায় ওইখানে ওইখানে। এই তো দেখছিলাম নন্দীগ্রামেও নাকি কোথায় কোন একটা সমিতি সমবায় ভোটে নাকি বারো জন না বারোটা না কটা সিট নাকি তৃণমূল বিজেপির থেকে তৃণমূলে চলে গেছে। ভাদুরিয়ায় দেখছিলাম, নানা রকম জায়গায় নানা রকম জায়গায় বন্ধুরা বিজেপি থেকে তৃণমূলে যোগদান দিচ্ছে, উল্টো হচ্ছে। এতদিন আমরা দেখে এসেছি, রিসেন্ট সিউড়িতে দেখলাম একটা, আমার চ্যানেলে ভিডিওটা আছে দেখবে, মোস্ট ভিউজে থেকে দু নম্বরে আছে আমার চ্যানেলে ওটা, দেখবে যে সিউড়িতে একশো জনের উপরে পরিবার, একশো জনের উপরে পরিবার, হ্যাঁ ঠিক শুনেছ, পরিবার যোগাযোগ যোগ দিয়েছে বিজেপিতে তৃণমূল থেকে। সেখানে দাঁড়িয়ে আজকে দেখছি ভাদুরিয়ায়, তারপর নন্দীগ্রাম, কোচবিহার, এরকম এরকম নানা রকম জায়গায় দেখছি বিজেপি থেকে তৃণমূলে যোগদান দিচ্ছে। হঠাৎ ভোটের মুখে কি হলো এটা জানি না, বুঝতে পারছি না। তো বন্ধুরা আমার একটা পার্সোনাল ওপিনিয়ন আছে, যদি তোমরা কিছু না মনে করো তো বলি, খারাপ লাগলে বন্ধুরা আমাকে জানাতে পারো। আমার এটা নিজস্ব যাচাই করে দেখা, প্রতিবার সারা বছর বিজেপি তৃণমূলের নানা রকম দুর্নীতি ঝামেলা ঝাঁটি নিয়ে কথা বলবেন, নিজেরা ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকে, কিন্তু এমন কি হয় জানি না, ঠিক ভোটের কিছু মাস আগে বিজেপির লোকরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবে, আর না হলে কিছু না পারলে এরকম এটা ওটা কিছু না কিছু করে ফেলাবে, যে কারণে তাদের ভোট সংখ্যা কমতে থাকে। প্রতিবারের রুটিন চব্বিশ, এই আগের ভোটেও কিন্তু ওটাই হয়েছিল, আগের ভোটেও ওটা হয়েছিল চারশো পার হবে চারশো পার হবে, পুরো বছর ভালো গেল, ঠিক ভোটের কিছু মাস আগে নানা রকম চালু হলো, বিজেপির নাকি লোকজনরা বজরং দলরা নাকি ধরে ধরে লোকজনকে মারছে, করছিল এটা। হ্যাঁ আমার দেখা, এটা অনেকদিন আগে দেখা, আমি ভুলও হতে পারি, আমি যা আমি ভুলও হতে পারি, অনেকদিন আগে দেখেছিলাম তো, অত্যাচার করছিল না মারলেও, তো আমার দেখা এটা। তো বন্ধুরা তোমাদের কি মনে হয়, তোমাদের কি মনে হয় এই ব্যাপারটা নিয়ে? সত্যি কি এবছর আবার বিজেপি শুরু করে দিয়েছে? মানে ওরা নিজেরা করতে চায় না, কিন্তু ওরা নিজেরা করতে চায় না, ওদেরই কিছু লোক হঠাৎ করে, আমার পার্সোনালি যেটা মনে হয়, হঠাৎ করে হয়তো এই যে সব মানুষ এত ভরসা দিচ্ছে বিজেপির যে ছোট্ট ছোট্ট অন্ধভক্তগুলো, অন্ধভক্তই ওরা, অরিজিনাল যারা জেনুইন তারা কিন্তু এসব ঝামেলাঝাটি করে না, অন্ধভক্ত ছোট্টখাট্ট যারা যারা আছে না, তারা হয়তো মজা পেয়ে যায়, এই তো এইবার ভোট আমরা জিতবই, ভোটে আমরা জিতবই, চল এবার দেখাই মজা তৃণমূলদের। মানে যে ভোটটা জিতি তারপরে অপেক্ষা করি ভোট জেতা, তারপরে আনন্দ উৎসব করবো আমরা, সেটা নয়, আনন্দ উৎসব আমরা আগেই করবো। এই আনন্দ উৎসবটা আগে করার চক্করে পুরো হেরে যায়, গোহারা হেরে যায়। আগেরবার যেটা হলো গোহারাই হেরে গেল বলতে পারো। এত আশা, আমাদের প্রধানমন্ত্রী সে তপস্যা করলেন, কোন জায়গাটা আমার ঠিক মনে নেই, তপস্যা করলেন গিয়ে, রাম মন্দির এনেও কিছু করতে পারছে না বন্ধুরা, রাম মন্দির এনেও কিছু করতে পারছে না। আমি তো এটাই ইসবার রাম রামকে নাম ভোট দিজিয়ে, কিচ্ছু হলো না। জানি না কি হবে ছাব্বিশে, কি হবে বন্ধুরা তোমরা জানাও। কিন্তু বন্ধুরা যাই বলো তাই বলো, একটা কথা সবার শেষে আমি বলতে চাই যে যে আসবে, সে বিজেপি আসুক চাই তৃণমূল আসুক, আমার মনে তাই তৃণমূলই থাকুক বা সিপিএম আসুক বা কংগ্রেস আসুক, যে আসুক, আমার পার্সোনালি মনে হয় তোমরা যেই থাকো না কেন, যেই আসো না কেন, প্লিজ মানুষের কথাটা একটু ভাবো। মানুষের কথা তোমরা ভাবা বন্ধ করে দিয়েছো, আমার পার্সোনালি এটা মনে হয়। মানুষের কথা ভাবা তোমরা বন্ধ করে দিয়েছো, মানুষের কথাটা ভাবো একটু প্লিজ, না হলে আমরা কি করে বেঁচে থাকবো? আজকের দিনে দাঁড়িয়ে চাকরি নেই। আমি কোনো পার্টিকে উদ্দেশ্য করে বলছি না, তারপরে আমরা তারপরে তোমরা আবার বলবে যে হ্যাঁ দাদা তৃণমূলকে ভোট দাও আরও। আমি তৃণমূলকে ভোট দিয়েছি কি দিইনি তুমি জানো? বা বিজেপিকে ভোট দিয়েছি কি দিইনি জানো? কংগ্রেসকে ভোট দিয়েছি কি দিইনি তুমি জানো? সিপিএমকে দিয়েছি কি দিইনি তুমি জানো? জানো না। কে দিয়েছে ওই চার দলের মাঝখানে কোথায় কেউ জানে না। আমি বলছি আমার একার ভোটে তো জেতেনি, সবাই জিতেছে, বা আমার একার ভোটে তো হারেনি, সবার ভোটে হেরেছে, এরকমই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত তোমরা জানাও আমাকে। ছাব্বিশে কে সরকার আসতে, কোন সরকার আসতে পারে, তোমাদের কি মতামত? দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক প্লিজ করে দাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর কমেন্টে তো অবশ্যই জানাবে। সাবস্ক্রাইব করছো না কিন্তু আমি এটা দেখেছি, ভিডিওগুলো তোমরা বন্ধুরা দেখছো, সাবস্ক্রাইব করছো না। প্লিজ সাবস্ক্রাইবটা তো একটু করো। সাবস্ক্রাইব না করলে তোমাদের কাছে আমি এই ভালো ভালো ভিডিওগুলো নিয়ে আসার উৎসাহ পাবো কোথা থেকে? তোমরা সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটা গ্রো হচ্ছে, আমি দেখবো, তবে না আমি তোমাদের কাছে ভিডিওটা আনানো বানানোর আরও এনার্জি পাবো নাকি? তো যাই হোক বন্ধুরা, সাবস্ক্রাইবটা করে দাও, ওর পাশে নোটিফিকেশান বেলটাও বাজিয়ে দাও। তারপরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।